বন্ধুরা, আজকে ঘুরতে বেরিয়েছি, অল্প এত গরম পড়েছে, তাই বাগান এরিয়াতে বাগানগুলো সামনে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। যেতে যেতে বাগানগুলো দেখতে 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 যেতে যেতে পিঞ্জুলিতে পেয়ে গেলাম। পিঞ্জুলিতে গিয়ে দেখলাম কি সুন্দর ফল নিয়ে বসেছে দিদিরা। জাম, আম, কলা সব ছিল। আমি তো আম ঠাম নিই নি, তো জাম আর কলা নিলাম। তা নিয়ে মানে জামটা বেশি দাম ছিল না, ষাট টাকা। আর এসে পরে চা খেলাম অল্প হোটেলে গিয়ে, মানে বিস্কুট আর চা খেতে মনে চেয়েছে, তাই গরম হলেও খেয়েছি। আর ঘুরতে বেরিয়েছি, খেতে মনে চায় তাই খেয়েছি এ চা আর বিস্কুট, বেশি কিছু খাইনি। আর মেয়ে খেলো ওই সিঙ্গারা, মেয়ে সিঙ্গারা খেয়েছে, আর আমি তো চা বিস্কুটই খেয়েছি। তার আমার বড় এই যে এসে দোকানের মালিক, দোকানে ছোটো মতো দোকান, বেশি বড় নেই, মানে সব কিছু পাঁচ টাকা।
তোমার ভাইরাল করে দিব।
রসগোল্লা লালটাও পাঁচ টাকা, সাদাটাও পাঁচ টাকা, যা কিছু নাও পাঁচ টাকা।
হ্যাঁ,
ভালো, মানে খেতেও ভালো আছে, এত কিছু খারাপ নয়, ভালোই আছে। এই সে ভদ্রলোক একাই করে দোকানটা, ভালো রাখে, জিনিসগুলো ভালো রাখে, তাই আমরা সবসময় এখানে আসি গেলে পিঞ্জুলিতে।
চিনি ছাড়া দেখাই।
আসে পরে তো আবার জটেশ্বরে চলে গেলাম ঘুরতে ঘুরতে। বৃহস্পতিবার ছিল, সব বন্ধ, দোকানপত্র সব বন্ধ, চারিদিকে বন্ধ দেখতেছি, কোনো দোকানই খোলা নেই, সব বন্ধ। হ্যাঁ, তা দেখতেছি চারিদিকে। তারপর একটা দোকানে গেলাম, একটা দোকান খোলা ছিল, ফুলের টব নিব বলে, তাই দেখতেছি ফুলের টব, দামটা বেশি বললো, বেরিয়ে আসলাম। তা অন্য দোকানে দেখবো বলে, তা আর খুঁজে পেলাম না, সব বন্ধ। এই যে এইগুলি লাল নীলা কালার, একটু বড় ছোটো হয়ে গেছে, একটু বড় সাইজ লাগে আমার, বড় গাছ লাগাবো বলে।
কত হইল এটা?
তাই দামটা বললো না, দেখ বেরিয়ে গেলাম। তা বেরিয়ে গিয়ে তারপর আবার এখানে আসলাম, এখানে এসে আবার আসলাম এই দোকানে, আবার ঢুকে পড়লাম। ঢুকে আবার এই কলা আর জাম বাড়িতে নিয়ে এসে রাখলাম। সেই সুন্দর কলাগুলো আর জামগুলো সেই ভালো, দেখতে খুব সুন্দর হয়েছে। তারপর আসে পুজো করলাম বাড়িতে এসে, সন্ধ্যা পার হয়ে গেছিলো, তাই সাতটা সাতটার বেশি বেজে গেছিলো, এসে পুজো করলাম বাড়িতে। এই তো আমাদের ভগবানকে পুজো না দেওয়া পর্যন্ত ভালোই লাগে না, কখন এসে পুজো দিব তাই মনে।